নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিদ্দিন গত আগস্ট নিয়ে জাতীয় নির্বাচনে খুব আগ্রহী বিএনপি অনেকে আবার বলছেন অনেক দলই আবার বলছে এনসিপি জামাত ইসলামী তার মধ্যে অন্তর্ভুক্ত যে কি কী কারণে জাতীয় নির্বাচন হওয়ার আগে সংস্কার এবং অন্যান্য বিষয়গুলি হওয়া উচিত এইসব বিষয় নিয়ে জনমনের সন্দেহ দেখা দিচ্ছে যে আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি হবে না কেউ কেউ বলছে নিশ্চিত করে হবে আবার কেউ কেউ বলছেন যে না কিছুতেই হবে না ভোট কি তাহলে আবার অনুষ্ঠিত হচ্ছে কি বয়ান এখন আমরা দেখতে পাচ্ছি এই নিয়ে কথা বলার জন্য আসিফ নজরুল আমাদের সঙ্গে আছেন আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুলের কাছে আমরা একটু ক্ষমাপার্থী যে তাকে আসলে তার মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু বেশি অপেক্ষা করতে হলো প্রফেসর আসিফ নজরুল আপনাকে স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো আমাদের আমাদের সাথে আরো থাকছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ের এক খুবই জনপ্রিয় বা জনপ্রিয় মানুষ যার কথা শুনতে চান যা যিনি আবার সরকারের একটু সমালোচকও বটে তবে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার আপনার সময়ের জন্য আপনি আমাদের সঙ্গে এসেছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা আপনি জানবেন তো তবে আপনাকে একটু আমরা আজকে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাবো কারণ আপনি যখন আমাদের এখানে যুক্ত হয়েছেন তখন অনেকেই অনেকগুলি বিষয় বিশেষ করে আপনি কি করছেন কি করবেন সেগুলি নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে কিন্তু প্রথমে আমি যেটি জানতে চাইবেন আসলে আমরা অনেকগুলি বিষয় আজকে কথা বলতে হবে আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরিও হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধ আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফর সঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে বার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু ও এইটার জব দিবেন কিনা যে আপনি যে যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে সঙ্গে নিয়ে যান কিনা এবং সম্পদের হিসাবটা আপনি দিবেন কিনা খুব সংক্ষিপ্ত বিষয়টা একটু বলে দিতেন হ্যাঁ জি না আমি আরো আরো বলবো আপনাকে আমাদের সবার সম্পত্তির হিসাব কেবিনেট ডিভিশনে দেওয়া আছে আমি মনে করি তাদেরকে অবিলম্বে প্রকাশ করা উচিত আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেষ্টা সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব। আমি যখন জেনেভাতে আই এলডোর কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় অমিরগাদা আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষ কেউ নিয়ে নাই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফরগুলোতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএলও তে জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আর হচ্ছে আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রমবাদা নিয়ে আলোচনা করার জন্য আর গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করিয়ে করেছে এবং এটা জেতার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ করতো সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম শ্রম বা কর্মসংস্থানের এগ্রিমেন্ট হতে যাচ্ছে যেটা ইন্ডিয়া পাকিস্তানের সাথেও নাই আর আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে সেখানে আমার সফরসঙ্গী ছিল একজন ওকে সরি সেখানে সফরসঙ্গী ছিল দুইজন দুইজন মালয়েশিয়াতে দুইজন সর্বোচ্চ দুইজন এবং কোন কোন ক্ষেত্রে আমার কোন সফর ছিল না তার মানে আপনি আগে থেকে বলছেন আগে থেকে বলছেন সেটি আপনি পালন করছেন আপনি যদি সম্পদ অবশ্যই অবশ্যই আরেকটা কথা পরিষ্কার করে বললেন যে এটা আসলে কেবিনেটে এবং এটা পাবলিক করা হবে যে কোনো সময় রাইট অবশ্যই আরেকটা কথা বলি আরেকটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনেসিনাতে দেখিয়েছি সারা জীবন যে হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনোদিন বাইরে যাওয়া তো দূরের কথা বাইরে ওষুধ পর্যন্ত খাই নাই ওকে প্রফেসর নজরুল আমরা একদম পরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মহম্মদ ইউনুস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয় স্যার আপনি এইটা দেখছেন কি যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর টু মাই আটার সারপ্রাইজ আপনার মন্তব্য একটু শুনতে চাই না এটার মধ্যে আমি একটু যোগ করে রাখি স্যার যে আমার কাছে মনে হয় কিন্তু তিনি মিথ্যা বলেন নাই কিন্তু কথাটা একটু হাসিনা এস হয়েছে সে হাসিনার মতো হয়েছে না আমি আপনাকে বলি স্যারের কথাটা সীমিত ক্ষেত্রে সত্যি কোন কোন ভোটারে ভোটারের ক্ষেত্রে এটা সত্যি কিন্তু সিংহভাগ ভোটারের ক্ষেত্রে এটা সত্যি না যদি শুধু টাকা দিয়েই ভোট কেনা যেত তাহলে তো আওয়ামী লীগ আপনার দুই সালে কিনেই ভোট করতে পারতো এই রাতের ভোট তো করতে হতো না যদি টাকা দিয়েই ভোট করা যেত তাহলে তো দুই হাজার চোদ্দ আর দুই হাজার এই নির্বাচনী নাটক আওয়ামী করতে হতো না কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী হাতে আছে স্যার তো সীমিত ক্ষেত্রে বলেছে সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায় ভোট ব্যাংক আছে আমাদের এখানে আপনি জানেন তো সত্যি সেটাকে হয়তো একটু স্যার জেনারেলাইজ করে ফেলেছে এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিল করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু

তো এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ কিছু মানুষ এত সরল প্রকৃতি তাদের কোনো একটা মানুষ আমরা একটা কিছু বললো সাথে সাথে বিশ্বাস করা শুরু করে আমাদের বৈশিষ্ট্য কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর তারা এইসব প্রচারণা কান দেয় না আপনার নিশ্চয়ই মনে আছে আমি ক্ষমতাসীন হওয়ার পর ভারতের আমি সরি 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 আমাদের এই সরকার দায়িত্বে আসার পর আমি আমার দায়িত্বে আসার পর ভারতীয় পত্রপত্রিকায় বরং আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে জলস করে তো জিনিসটা সম্পূর্ণ অপপ্রচার জঘন্য অপপ্রচার করা হয়েছে তো এটা আপনার এতই হাস্যকর

খুবই সরল মনা খুব গভীরভাবে চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে একটি হাস্য রস ছাড়া কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত

আমাদের দুই একজন শিক্ষক ছিলেন সাকিব আজclassList দিতেন না দুইজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি এগুলি নিয়ে আমি সচেত ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত পারা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে পদ না হবে থাকে করে কোনো ব্যবস্থাই নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফাল্টির জন্য ছাত্র বলে নাই স্যার ওই যে রাজনীতিতে দোষারোপ আমার উপর আসবে কেন আপনি সরকারকে দোষ দেন অথবা কনসার্ন মিনিস্ট্রিকে আপনাকে কোন তবে আমার যেটুকু ধারণা আমি যেটুকু বিশ্বাস করি এগুলি এগুলি প্রকাশ করে না এগুলি এই চুক্তি প্রকাশ করার চুক্তি প্রকাশ করার সময় এখনো চলে যায় নাই আপনাকে শুধু একটা জিনিস বলি আমরা আমরা এই সরকারে আমরা দায়িত্ব গ্রহণ করার পর একটা কাজ করেছি যেটা ভারত কখনোই চায় নাই সেটা হচ্ছে আমাদের ইউএনইসি যে কনভেনশন আছে ওয়াটার কনভেনশন এটা আমাদের আন্তর্জাতিক নদী প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র্যাটিফাই করেছি সরি এক্সিড করেছি অনুসমর্থন করেছি এটা আপনার খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন এই সমস্ত আপনার দেশের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি আমরা করে যাচ্ছি আর চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি না অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্দা আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসে নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস সচিব এটা রিটালিয়েশনের হইল মানে এই ভারত এক চিঠিয়াভাবে এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি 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 গুড কোশ্চেন এখন ধরেন না এখন ধরেন আমি আপনি বলি খালে আপনি আমাকে দুটো প্রশ্ন করেছেন আমাকে কি টাইম দিবেন বলা যে আপনি এটা কিভাবে সহ্য করেন এবং আপনি কেন বলেন না আচ্ছা আমার ল অ ডিপার্টমেন্টে যেই শিক্ষক ক্লাস নিত না বা আমার ল অ ডিপার্টমেন্টে যেই শিক্ষকের একজন দুইজন শিক্ষকের কারণে রেজাল্ট পাবলিশ করতে দুই তিন মাস দেরি হয়ে যেত আমার ডিপার্টমেন্টে যেই শিক্ষক ছাত্রকে শূন্য নাম্বার এবং মাইনাস নাম্বার দিত আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম আমি তো প্রত্যেক একাডেমিক কমিটি মিটিং এ বলতাম তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে তাহলে কেন মনে হয় না আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে

তাহলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকার ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনো ভাবে আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ হলিন সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন

তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডি এর একটা রিসার্চ পেয়েছিল আমি এটা আগের অনুসারে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আর এটা বলছে এর অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয়া পরিচালনা করে সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো ওইটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সেজারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে ৮ অগাস্টের মধ্যে চলে যায় নাই

আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জনাব তৌহিদ হোসেন যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন এবং সেইটার ব্যাখ্যা নানা রকম হতে পারে যেহেতু তারা কি বলে নিবন্ধিত উপায়ে আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযুদ্ধ হিসাবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনো দিন ভাবতে হয় না একজন মুক্তিযুদ্ধ হিসেবে আওয়ামী লীগের পুনর বছর আপনি কেমনি দেখলেন ফজল ভাই আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানের কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপি জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপিরা আমলে কোন বাংলাদেশের কোন সংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগে হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই ভাইয়ের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ হয়নি এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না ওকে এক দুই নম্বর হলো আমি বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জেরত করতে নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোকলেন আমি একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলেগুলা রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলো আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলতে আর রসু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবে এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয় এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো ছেলেরা এর হইতে পারে ভয় পাইবা না এইসব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের আমি যে ফাইট আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে মিশে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই

নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী এই হাইব্রিড ডেরা কোনোদিন এই দেশে পলিটিক্স করতে পারবেন এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইউনুস সাহেব যেদিন হয়েছে আমি ইউনুস সাহেব সম্পর্কে বলছি মাসুদ কেন আপনি বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি অনুসাহ কে কি বলছি শোনেন না আমি কি বলছি বলেছেন একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ আনেন এগুলান বলছি উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাত দিয়েছি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কুটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলেন আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি একটা নিঃশর্ত ভাবে দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি বলছি দিসি ইনু মতো লোক দুই বছর ট্রেন চালা কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করব তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হইলো জাতিসংঘে গিয়া তার নাম হলো বোধহয় মাফুজ আলম যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে ইনু সাহেব পরিচয় করে আমার কোনো আপত্তি নেই কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বলল যে কথা বলার সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন হতো করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং চব্বিশ কে কে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপরে ২৪ এর জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু সাতচল্লিশ আর চব্বিশ কে একাত্তর কে যারা বাদ দেয় একাত্তর হইল মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছেড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হল বাংলাদেশের মা কথাটা আমি বলি না বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হয়তো না যে মুক্তিযুদ্ধের পেট ছেড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না মা রে যে শিকার করতেছে না সুসন্তান না আর কিতু কিন্তু ভাই আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহ কম আগে জানা মাহফুজা আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেজটা উনি এই বিতর্কটা উনি সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশশে অরিন্দম কোহিলা বিসাদে না আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া Syria Iraq দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে হয় এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রেশন তাদের তাদের কথায় আমি আপনাকে বলি তাদের কথায় আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তা গুলো তারা বলছে সব হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টির কথা তা আপনি যদি সকালে একরকম কথা বলেন দুপুরে একরকম বলেন বিকালে একরকম বলেন রাত্রে একরকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয়ে যায় এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতি মাঠে তাকানো আমার কথাটা শুনতে হবে আপনাকে চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে চেতনায় ঘাটতি জি রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি বাদ দিয়ে যদি আপনি একুশ ওই যে কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি আপনি বাউন্ন চব্বিশ করে ফেললেন একাত্তরে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনি কি কি কামরাইছে নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকব না আর সেলারা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশ বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক হুসেন শহীদ সোরাদ্দি মৌলানা আব্দুল হামিদ খান বাসানী শেখ মুজিবুর রহমান আতাউল গনি উসমানী সামরিক নেতা আই লিডার শেখ সেই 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 মেজর আমি আপনাকে আপনি শুনছেন বুধ আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল আমি দশ দিনের সময় নেব যে আমার এগুলো চিন্তা করতে নিবো কিনা মন্ত্রী তো জীবনে কোনো দিন নিব আমার এইগুলোর প্রতি কোন খায়স নাই তারা যদি এটা মানে ওই ছেলেরা দেশ

কিন্তু যেটা সামনে কম আসছে মানে এটা আছে এক আর দুই হলো আমি একাত্তর যার কম আছে বাপের নামটা যার ছোট করে লেখে শাসার নামটা বড় করে লেখে শেষু সন্তান না কিন্তু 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 ফজল ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি নেতা সার্জি সালাম ও আমার সন্তান এগুলো শুনলে পরে ভাই কই মরতে ইচ্ছা করে ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ব্যানগার এই কথাটা ওরা আগে বললো না কেন এই কথাটা বলতো তারা না কিন্তু আমি দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে গিয়া বলছে ইসলামী ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে না